আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে অনেক ভালো আছেন। পৃথিবীর ৫টি এমন রহস্য যা বিজ্ঞান এখন পর্যন্ত ব্যাখ্যা করতে পারেনি। আজকে তোমাদের জানাবো পৃথিবীর এমন ৫টি রহস্য যা এখন পর্যন্ত বিজ্ঞানীরা গবেষণা করেও ব্যাখ্যা করতে পারেননি। এই রহস্যগুলো শুনলে গা শিউরে উঠবে, কারণ এগুলো বাস্তব। নাম্বার ১, the হাম। বিশ্বের কিছু জায়গায় মানুষ এক ধরনের কম্পনযুক্ত গভীর গঞ্জন শুনতে পায়, যেটা শুধু কিছু মানুষই শুনতে পায়। একে বলা হয় দ্য হ্যাম। এটা কোনো মেশিনের আওয়াজ না, না কোনো প্রাকৃতিক শব্দ। তাহলে এটা কোথায় থেকে আসে? কেউ বলে এটা ভূমিকম্পের আগাম সংকেত, আবার কেউ বলে ভিন গ্রহবাসীদের সিগন্যাল বলে মনে করে থাকেন। নাম্বার ২, তামাশূদ্র পাত্র। একটি পুরাতন পাণ্ডুলিপি যেখানে এমন এক ভাষায় লেখা আছে যা এখন পর্যন্ত কেউ পড়তে পারেনি। বিজ্ঞানীরা যতবারই চেষ্টা করেছেন ততবারই ব্যর্থ হয়েছেন। এটা কি ভিন গ্রহ থেকে এসেছে নাকি প্রাচীন কোনো হারানো সভ্যতার চিহ্ন যা এখন পর্যন্ত অজানা? Number ৩, flight MH370। ২০১৪ সালে মালয়েশিয়ান এয়ারলাইন্সের একটি ফ্লাইট ২৩৯ জন যাত্রী নিয়ে হঠাৎ করে নিখোঁজ হয়ে যায়। আজ পর্যন্ত বিমানের পুরো ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া যায়নি। স্যাটেলাইট, সাবমেরিন সব চেষ্টা করেও ব্যর্থ হয়েছে বিজ্ঞানীরা। এক ফ্লাইটটি কোথায় চলে গেল যা এখন পর্যন্ত অজানা। নাম্বার ৪, নাজকা আইল্যান্ডস। পেরুর মরুভূমিতে দেখা যায় বিশাল বিশাল লাইন চিত্রের একটি কেবল যা আকাশ থেকে দেখা যায়। এই চিত্রগুলো বানানো হয়েছে হাজার বছর আগে, যা এখন পর্যন্ত বিমানই ছিল না। তাহলে কেন বানানো হলো, কি উদ্দেশ্যে, তা এখন পর্যন্ত কেউ জানে না। এটি কি এলিয়েনের বার্তা নাকি তাও পর্যন্ত কেউ জানে না। নাম্বার ৫, ডার্ক ম্যাটার। আমরা যে পৃথিবীতে বসবাস করি তা মোট মহাবিশ্বের ৫%, বাকি ৯৫% হলো ডার্ক ম্যাটার বা ডার্ক এনার্জি, যার অস্তিত্ব অনুভব করা গেলেও এখন পর্যন্ত এটিকে স্পষ্টভাবে প্রমাণ করা সম্ভব হয়নি। এটা কি ভিন্ন একটি মহাবিশ্বের দরজা যা এখন পর্যন্ত বিজ্ঞানীরা বিশ্লেষণ করতে পারেনি? এইসব রহস্য আমাদের শেখায় পৃথিবীকে আমরা যতটা জানি, যতটা ভাবি, বাস্তবে তার চাইতে অনেক বেশি অজানা এবং মহাবিশ্বের প্রত্যেকটি বিষয়গুলোই আমাদের কাছে অনেক অজানা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সকলেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।